হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো আমিও ভালো আছি। এই যে সকালের নাস্তার ভিডিওর পরে এটা ছিল গতকাল রাতের ডিম ভাজি। গতকাল দুপুরে তো বলেছিলাম তরকারি আছে, তাই আমি আমার জন্য ভর্তা ভাত দিয়েছিলাম, রাতে একটু ডিম ভাজি করে নিয়েছিলাম। তারপর বাসা কাজকর্ম সেরে গিয়েছিলাম বাজারে, কারণ কাল একটা বিশেষ মেহমান আসবে আমার বাসাতে। যাই হোক, এই যে বাজার থেকে একটু মাছ কিনে আনলাম, ইলিশ মাছ, চিংড়ি মাছ, আর আমার ভাইয়ের ফেভারিট কাসকি মাছ, আর হচ্ছে পাবদা মাছ। এই চারটা মাছই তার অনেক পছন্দ। সে আমাকে সকালে ফোন দিয়ে বলেছে যে একটু সবজি টবজি বেশি করে আনো, কিন্তু আমি কিন্তু মাংস খাবো না। গত তারিখ তুমি রোস্ট করেছো, এটা সেটা করেছো, এ তারিখ কিন্তু আমি মাংস খাবো না, আমার শরীরটা ভালো না, আমার জ্বর আজ দুই তিন দিন ধরে। তারপরও আজকে কালকে যদি আমি না আসি আমার আসার সুযোগটা হবে না, লেট হবে আসতে, এটাই আর কি। পরে আমার ভাইয়ের পছন্দের মাছ, পছন্দের সবজি সব কিছু বাজার থেকে নিয়ে চলে আসলাম। এই যে দেখেন সবজিগুলো কতটা ফ্রেশ ছিল, আমার তো মনে হচ্ছে যে আমি এখনই খেয়ে ফেলি সবজিগুলো, কাঁচাই খেতে মন চাচ্ছে। আর এর ভিতরে একটা বিশেষ একটা জিনিস আছে, আপনারা কি খেয়াল করছেন? এখানে হচ্ছে দুইটা যমজ কলা আছে। তারপরে যে দেখেন মাছটা কত সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি। বাজারে প্রচুর মাছের দাম বেড়েছে, আসলে আমার এখন আর মাছ বাজারে যাইতে ইচ্ছা করে না। তারপর তো ঝটপট এসে বারোটা পঁয়তাল্লিশ সের সময় আমি তখন মনে পড়ছে যে ছেলে তো টিফিনে খেতে আসবে, তখন ঝটপট করে আমি একটু চিংড়ি মাছ বেছে নিলাম কয়েকটা, আর অর্ধেকটা চাল কুমড়ো যেহেতু ভাজি করবো, আর অর্ধেকটা এখানে কেটে নিলাম। কেটে নিয়ে চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমি পাতলা করে একটু ঝোল করব। আর যেহেতু একটু অন্য কাজের প্রেশার আছে, এর জন্য আমি আজকে আর আজকে আর আমি দুই তিনটা তরকারি রান্না করতে পারবো না। আর মা ছেলে আমরা দুইজন থাকলে প্রায় সময় আমি আমার ছেলে খাওয়ার জন্য একটা তরকারি রান্না করি, আর বেশি হলে একটু ভর্তা ভাজি কিংবা অন্য কিছু থাকে, কিন্তু আজ আর অন্য কোনো তরকারি আমি রান্না করব না। আর চাল কুমড়ো দিয়ে এই তরকারিটা আমার অনেক ফেভারিট। আমার মা লবণ দিয়ে ইলিশ মাছ দিয়ে চাল কুমড়াটা এভাবে রান্না করতো। দেখেন কালারটা কত সুন্দর আসছে, আর খেতেও অনেক মজা হয়েছে। যাই হোক, আমাকে কেউ দামি দামি গিফট দেওয়ার পরিবর্তে কেউ যদি আমার জন্য এরকম টাটকা টাটকা সবজি নিয়ে আসে, আমি অনেক খুশি হই। কিন্তু আমি একটা সবজি প্রেমী একজন মানুষ, আমার ভাইয়াও অনেক সবজি লাইক করে, এর জন্য আসতে গেলেই বলে যে তোর হাতের লাউ ভাজি, বিশেষ করে আমার হাতের লাউ ভাজিটা আমার ভাইয়ার অনেক পছন্দ। এর জন্য সকালে এক নম্বরেই বলছে যে মাংস টাংস কোনো কিছু রান্না করবি না, লাউ ভাজি করবি। কিন্তু ভাইকে কি আর শুধু লাউ ভাজি খাওয়িয়ে বিদায় দেওয়া যায় বলেন? আমি তো বোন, আমার তো মন চায় আমার ভাইকে একটু ভালো মন্দ খাওয়াইতে, এর জন্য মাছ কিনেছি। জানি না আমি সকালে কতটা বকা খাবো, আমার ভাইয়া আমাকে অনেক রাগ করবে। আমি যে রান্নাগুলো করব, আমি মাংস না করলেও যে রেসিপিগুলো বানাবো, প্রত্যেকটা রেসিপি তার পছন্দ, কিন্তু আমাকে অনেক বকা দেবে। আমাকে সবসময় বলে যে তুই অপচয় করবি না, টাকা পয়সা নষ্ট করবি না। আমার বাবার পরেই আমি তার জায়গাটা রেখেছি আমার মনে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আর আমার কালকের ভিডিওতে চোখ রাখবেন, নতুন নতুন ভিডিও আসতে চলছে।